হঠাৎ একের পর এক মিলছে চোরাই ফোন। দুই মাসের ব্যবধানে প্রায় তিনশো চোরাই ফোন উদ্ধার করে তাক লাগিয়ে দিয়েছে চট্টগ্রাম বন্দর থানা পুলিশ। বিস্মিত ফোনের মালিকরাও ফিরে পাওয়ার আশাই ছেড়ে দিয়েছিলেন তারা। কয়েক দফা হাতবদল হয়ে এসব ফোন চলে গিয়েছিল দেশের বিভিন্ন স্থানে।
শিরশির অনুভূতি থেকে মুক্তি দেয় মাত্র ত্রিশ সেকেন্ডে। Sensitive expert by Pepsodent.
মাস দুয়েক আগে চুরি ছিনতাই হওয়া এবং হারিয়ে যাওয়া পঁচাশিটি ফোন উদ্ধার করে মালিককে ফিরিয়ে দিয়েছিল চট্টগ্রামের বন্দর থানা পুলিশ। এবারও প্রায় দুই শতাধিক ফোন উদ্ধার করে তুলে দিল মালিকের হাতে। চুরির পর অনেক ফোন হাতবদল হয়ে চলে যায় দেশের বিভিন্ন প্রান্তে, বেগ পেতে হয় উদ্ধারে।
কাছে মোবাইলগুলো পাচ্ছি না, পাচ্ছি দূর থেকে, কিন্তু আনতে আমাদের অনেক পদ্ধতি অবলম্বন করতে হচ্ছে। হ্যাঁ, তারপরে আলহামদুলিল্লাহ আমরা যে আনতে পারতেছি, আইনে যে আমাদের ভাইদের কাছে বিতরণ করতে পারছি, তার যে একটা হাসি দেয়, এই হাসিটা আমাদের অনেক কিছু পাওয়া।
নাম্বার নিয়ে আমার কাছে রিকোয়েস্ট করছে, স্যার আমার এইখানে মোবাইলটা হারাইছে, আমি এই থানা জিডি করছি, আমার যদি একটু হেল্প করতেন। তা আমি আসলে কেউ ফোন দিলে নিরাশ করি না, চেষ্টা করি সর্বোচ্চ সহযোগিতা করার জন্য। এরপরে ওইভাবেই করে তাদের মোবাইলগুলো উদ্ধার করে দেওয়ার চেষ্টা করি।
অনেকে ফোন কিনেছিলেন টিফিনের টাকা বাঁচিয়ে, কেউ বা পেয়েছেন উপহার হিসাবে। চুরি বা হারানোর পর সবাই থানায় সাধারণ ডায়েরি করেছিলেন। আশা ছেড়ে দিলেও হঠাৎ ফোন ফিরে পেয়ে খুশি সবাই।
আমার টিফিনের টাকা জমিয়ে জমিয়ে আমি এই দামি ফোনটা কিনছি, রাখতে পারিনি, চলে নিয়ে গেছে, এখন পাইছি, এটাই ভালো লাগতেছে।
ফোনটা কেনার ঠিক দশ দিনের মাথায় হারাই গেছিল। আর আমি আসলে একটু বেশি তখন ইয়া ছিলাম, ভারাক্রান্ত ছিলাম। তার আগের দিন আমার আম্মা মারা গেছিল।
তিনটা মোবাইলের আইএমইডি নাম্বার জানা ছিল না, সেই কারণে আমি একটা মোবাইলে জিডি করতে পেরেছি। তো আমি প্রায় এক মাস দুই দিনের মাথায় হচ্ছে মোবাইলটা পেলাম আর কি।
জিডি করে তিন দিনের মাথায় আমি আমার ফোনটা পাইছি, তো অনেক খুশি লাগতেছে। কিন্তু আমার কিছু স্মৃতি ছিল, ওগুলো এখন আর পাবো না, তো ওগুলোর জন্য আক্ষেপ নাই, ফোন হাতে পাইছি এটাই অনেক।
আমার বন্ধু বান্ধব বলছে মোবাইল জিডি করলে পাওয়া যায়, তো সেজন্য আমি দুই হাজার একুশ সালে জিডি করছিলাম, আড়াই বছর বাদে আমি দুইটা পাইছি।
প্রত্যেকটা থানায় যদি এরকম কাজ করে, প্রত্যেকটা মানে ভুক্তভোগী অনেক উপকৃত হবে।
মোবাইল ফোন বহনে সবাইকে আরও সতর্ক হওয়ার পরামর্শ পুলিশের।
ফোন হারিয়ে যে কোনো একটা ব্যক্তি আসে, আমরা তাদের আসলে আকুতিটা আমাদের আসলে টাচ করে, তাদের আকুতিটা আমরা বুঝে তাদের জিনিসটা ফিরিয়ে দিতে পারি, এতে আমাদেরও একটা আত্মতৃপ্তি কাজ করে।
এবারের অভিযানে বেশিরভাগ ফোন উদ্ধার হয়েছে কুমিল্লা থেকে। শহীদুল সুমন, যমুনা নিউজ, চট্টগ্রাম।